নমস্কার, সালাম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবার সম্মুখে হাজির হলাম। বিগত 2 ফেব্রুয়ারি সোনাই পৌরসভা এলাকার 10 নম্বর ওয়ার্ডের মধ্যে দুদিন ব্যাপী একটি প্রতিযোগিতামূলক খেলার আয়োজন হয়েছিল। সোনাই পৌরসভা এলাকার 10 নম্বর ওয়ার্ডের মধ্যে সোনাই ধনিপুর যুব সমাজ সংস্থার ব্যবস্থাপনা, সেখানে অনেক গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট নমিনি আনোয়ার হোসেন লস্কর এবং তার সাথে 9 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার প্রতিনিধি আনসারুল হক লস্কর এবং অন্যান্য মুরব্বীগণ এই খেলার মধ্যে উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতিতে গত 2/2/2025 ইংরেজি তারিখ দুদিন ব্যাপী খেলা অনুষ্ঠিত হয়েছিল এবং সেই খেলার কিছু দৃশ্য রয়েছে, আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করছি। এবং তার সাথে প্রিয় দর্শকবৃন্দ, দুদিন ব্যাপী খেলার মধ্যে অন্যান্য গ্রামাঞ্চল থেকে এবং পৌরসভা এলাকার অন্যান্য ওয়ার্ড থেকে অনেক খেলোয়াড়রা অংশগ্রহণ করেছিলেন, যাহাতে খেলাটি অনেক সুন্দর হয়েছে এবং তাদের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, দুদিন ব্যাপী খেলা চলার পর অনেক প্রতিযোগিতামূলক খেলা হয়েছে, কবাডি, লং জাম্প, অনেক ধরনের খেলার আয়োজন হয়েছে এবং তারপর যে দুটি যেগুলো প্লেয়ার্স ভালো প্রদর্শন করেছেন এবং বাকিদের কম্পিটিশনে একটু এগিয়ে চলছেন, তাদের জন্য প্রাইজ ডিস্ট্রিবিউশনও অনুষ্ঠান হচ্ছে। তো প্রিয় দর্শকবৃন্দ, সবাই সঙ্গে থাকবেন, সমস্ত খেলার এই দৃশ্যগুলো আপনাদের সবার সম্মুখে থাকবে। দর্শকবৃন্দ, এমনভাবে যে আয়োজন হয়েছিল, যুব সমাজের যারা কর্তৃপক্ষ রয়েছেন, যারা সদস্যরা রয়েছেন, তারা দুদিন ব্যাপী অনেক পরিশ্রম করে এই অনুষ্ঠানটিকে, এই খেলাটিকে পরিচালনা করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, সবাই মিস করবেন না, ভিডিওটিকে দেখবেন এবং শেয়ার করে দেবেন। এবং আশা রাখি আগামী দিনে যুব সমাজের মতো যদি বাকিরাও এগিয়ে আসেন এবং গ্রামাঞ্চলে ছোট ছোট এক একটি যদি প্রতিযোগিতামূলক খেলার আয়োজন হয়, তাহলে অনেক সুন্দর হবে, গ্রামাঞ্চলে থাকা প্রতিভাসমূহ এগিয়ে আসবে।
ভিডিও চলেনি। Direct video, video.
অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই এবং স্বাগতম জানাই। কারণ খেলাধুলা এমন এক জিনিস, এটা স্বাস্থ্যের একটা অঙ্গ। এই খেলাধুলাতে যারা আজকে হেরেছে, তাদের আমি প্রথমে স্বাগতম জানাই। আর যারা জিতেছে, তাদেরও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগতম জানাই। এবং এই মঞ্চে বসা বিশিষ্ট ব্যক্তি, তাদেরকেও আমি স্বাগতম জানাই। এবং যারা আশেপাশের থেকে আমার মা বোন এসেছেন, তাদেরকেও আমি স্বাগতম জানাই। কারণ খেলাধুলাতে ধনীপুর এক পর্যায়ে কাছাড়ের মধ্যে সবচেয়ে টপে ছিল ধনিপুর এবং ধনেহরি, কিন্তু আজকে বিগত 10-20 বছর থেকে আমাদের ধনিপুরের নাম মিটে গেছে। তাই আজকে আমার মনে হয় লামারগাম থেকে আরম্ভ হয়েছে বা ভবিষ্যতে থাকবে।
আসসালামু আলাইকুম। আজকে ধনিপুর লামারগাম যুব সমাজের ব্যবস্থাপনায় যে খেলাধুলার আয়োজন করা হয়েছে, আজকে এখানে উপস্থিত এই এলাকার ময়মুরব্বী, আমার স্কুলের স্যার ম্যাডাম সহ বা বাইরে থেকে আগত আজকের অতিথিবৃন্দ, আমার এখানে মা বোনেরা, ছোট বড় ভাই বোনেরা, আজকে যারা খেলাধুলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সবাইকে শুভেচ্ছা। বিশেষ করে খেলাধুলা আমাদের শিক্ষার অঙ্গ। আমাদের এই বিগত কয়েকদিন থেকে আমাদের গ্রামের সব দিকে খেলাধুলা চলেছে। আমি একটা জিনিস ভালো লেগেছে, এই খেলাধুলার জন্য অনেক পরিবর্তন হয়েছে। মোটামুটি দেখা গেছে যে আগে যখন আমরা দেখতাম খেলাধুলা করে রাস্তায় রাস্তায় মোবাইল নিয়ে আড্ডা মারা এরকম, এই বিগত কয়েকদিন থেকে দেখছি না, সবাই মাইন্ডসেট হয়ে গেছে খেলাধুলা নিয়ে। যারা আয়োজন করেছেন ওদেরকেও ধন্যবাদ। আগামীতেও যতটুকু সহযোগিতা করার প্রয়োজন আছে আমরা করব। আর খেলাধুলা।
না বা, ওকে ওই, ওকে ওই।
ও স্যার, দেখা যায়।
টিঙ্গো ধরো, টিঙ্গো। ইয়া আল্লাহ। মারি খাইছেন আপনি।